হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? Simply Abantika র নতুন একটি ভ্লগে তোমাদের স্বাগত জানাই। আজকে বেশ কিছুদিন হলো আমরা আমেরিকার হিউস্টন শহরে বসবাস করছি। আমাদের বঙ্গদেশের থেকে আমেরিকার কিন্তু ফারাক প্রচুর। যেদিনকে আমাদের ভিসাটা প্রথম অ্যাপ্রুভড হলো সেদিন থেকেই কিন্তু আমরা নিজেদেরকে মানসিকভাবে প্রস্তুত করে নিয়েছি আমেরিকায় এসে থাকার জন্যে। তাই আজকে খুব অল্প দিনের মধ্যেই আমরা এই আমেরিকাকে আপন করে নিয়েছি। কিন্তু আজও কিন্তু আমরা ভুলিনি আমাদের শিকারকে। আমাদের শিকার মানে আমাদের বঙ্গদেশ, যেখানে আমরা বাংলায় গান গাই, যেখানে আমরা বাংলায় স্বপ্ন দেখি, যেখানে আমরা বাংলায় কথা বলি। প্রত্যেক বছর বহু মানুষ এই বাংলা থেকে আমেরিকাতে পাড়ি জমায়, কর্মসূত্রে হোক বা পড়াশোনার সূত্রে হোক। তারা কিন্তু আসার আগে নিজেদেরকে কিভাবে প্রস্তুত করবে, কিভাবে মানসিকভাবে প্রস্তুত করবে এবং এখানে এসে যাতে অতি দ্রুত আমেরিকান কালচারের সাথে নিজেদেরকে মানিয়ে নিতে পারে তার জন্যে কিভাবে প্রস্তুত করবে সেই নিয়েই কিন্তু আজকের আমার এই বিশেষ ব্লগটা, যেখানে শেয়ার করব আমার কিছু নিজের পার্সোনাল এক্সপিরিয়েন্স। তাই পুরো ভিডিওটা আমার সাথে দেখো। ভিডিওটা ভালো লাগলে লাইক করো, আমার চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো আর পুরো ভিডিওটা আমার সাথে থাকো। যে কোনো একটা দেশ সম্পর্কে জানতে গেলে সব থেকে আগে সেই দেশটার ভাষা সম্পর্কে জানতে হবে। আমেরিকার বেশিরভাগ মানুষ কথা বলেন ইংরাজি ভাষায়, তাই আমেরিকাতে আসার আগে নিজেকে কিন্তু ইংরেজিতে একটু সড়গড় করে আনতে হবে। সবসময় যে একদম গ্রামাটিক্যালি কারেক্ট ইংলিশ বলতে হবে সেটা নয়, কিন্তু ফ্লুয়েন্ট ইংলিশ বলতে হবে, যাতে তোমার বক্তব্যটা তোমার বিপরীতে যিনি আছেন তিনি যেন তোমার ভাষাটা বুঝতে পারেন, তুমি কি বলতে চাইছো সেটা যেন তিনি বুঝতে পারেন। এইখানেতে ইংরাজি ভাষার বহিঃপ্রকাশ শুরু হয় তোমার ভিসা অফিসারের থেকে, তিনিও ইংলিশে কথা বলবেন। অপরপক্ষে যখন ফ্লাইটে আসবে তখনও তোমার ইংরাজির দরকার হবে এবং ইউএস এয়ারপোর্টে নামার পরেতেও ইংরাজির দরকার হবে এবং এখানে এসে যখন তুমি হোটেলে যাবে এবং পরবর্তীকালে লিজিং অফিসে যাবে, shopping মলে যাবে বা পার্কে যাবে, যেখানেই যাবে আননোন কোনো মানুষের সাথে কথা বলতে গেলে তোমার একমাত্র কথা বলার মাধ্যমটাই হবে ইংরাজি। অবশ্য আমেরিকাতে প্রচুর ভারতীয় থাকলেও সবসময়তে যে তোমার নিজের ভাষাতে কথা বলবে এইরকম কিন্তু মানুষ পাওয়া তো সবসময়তে পসিবল হয় না। সেক্ষেত্রে ইংরেজিটাই কিন্তু তোমার একমাত্র কথা বলার মাধ্যম হবে। তাই যখন থেকে তোমার america আসাটা মোটামুটি ঠিক হয়ে যাবে তখন থেকে কিন্তু তুমি নিজেকে মেন্টালি প্রিপেয়ার করো কি যে এখানে এসে কিন্তু ইংলিশেই কথা বলতে হবে। তার জন্যে ইংলিশের বিভিন্ন ধরনের বই পড়তে পারো, তবে সব থেকে ভালো হয় ইংলিশ মুভি দেখতে পারো বা ইংলিশের নিউজ শুনতে পারো। সেইগুলো থেকে কিন্তু তোমার ইংলিশে যে কমিউনিকেশন স্কিল সেটা কিন্তু অনেকটা ডেভেলপ করবে। এবং সব থেকে যেটা ভালো সেটা হচ্ছে তুমি ইংলিশে কথা বলাটা যদি একটু একটু করে প্র্যাকটিস করো তাহলে তোমার ইংলিশে যে জড়তা সেটা কিন্তু কেটে যাবে। তাই সব থেকে শুরুতে যেটা শুরু করা উচিত সেটা হলে ইংলিশে কথা বলাটা। ইংলিশে কথা বলাটা কিন্তু নিজের দেশ থেকেই যদি শুরু করতে পারো তাহলে কিন্তু আমেরিকায় আসার পর ভাষাগত যে সমস্যা সেটা থেকে কিন্তু অসুবিধা হবে না। এবার আসি ড্রাইভিং। আমেরিকাতে কিন্তু পাবলিক ট্রান্সপোর্ট অতটা উন্নত নয়। এখানে এসে আজ না হয় কাল গাড়ি কিন্তু তোমাকে নিতেই হবে, আর গাড়ি নিতে গেলে তোমাকে ড্রাইভিং জানতেই হবে। যারা নিজেদের দেশে ড্রাইভিংয়ে পারদর্শী তারা চেষ্টা করবে তোমাদের দেশের ড্রাইভিং লাইসেন্সকে ইন্টারন্যাশনাল ড্রাইভিং লাইসেন্সে কনভার্ট করে আসতে, তাহলে এখানেতে এসে ড্রাইভিং লাইসেন্স নিতে কিন্তু একটু সুবিধা হবে। আর এখানেতে এসে কিন্তু এখানকার সমস্ত গাড়ি অটোমেটিক এবং সমস্ত গাড়ির স্টিয়ারিংয়ে কিন্তু লেফট হ্যান্ডে, এবং এখানকার ড্রাইভিংয়ের যে রুলস অ্যান্ড রেগুলেশনস সেগুলোও আলাদা। এখানেতে ড্রাইভিংয়ের কিন্তু বেশ একটি স্ট্রিক্ট এক্সাম হয়, তার এক্সামের কী কী পদ্ধতি আছে সেই নিয়ে আমার একটি ডিটেল ভিডিও কিছুদিনের মধ্যেই আসতে চলেছে, সেই ভিডিওটাও তোমরা দেখে নিতে পারো। তবে এখানে আসার আগে কিন্তু তোমরা যদি পারো ড্রাইভিংটা একটু শিখে আসতে পারো এবং শিখে এসে ড্রাইভিং লাইসেন্সকেই কিন্তু অবশ্যই ইন্টারন্যাশনাল ড্রাইভিং লাইসেন্সে কনভার্ট করে আসবে, সেক্ষেত্রে কিন্তু তোমাদের এখানে এসে কিন্তু অনেকটা সুবিধা হবে। আমেরিকাতে আসার পর নিজের কাজ কিন্তু নিজেকে করতে হবে। এখানে কিন্তু কোনো হেল্পিং হ্যান্ড বা কুক পাওয়া যায় না। এখানে আসার পর ঘরের সমস্ত কাজ, বাসন মাজা, রান্না করা থেকে শুরু করে বাজার করা, জলের কাজ, ইলেকট্রিকের কাজ, ফার্নিচার ফিটিংসের কাজ, ড্রাইভিং, সমস্ত কিছু, মানে জুতো সেলাই থেকে চণ্ডীপাঠ, সমস্ত কাজে কিন্তু তোমাকে পারদর্শী হয়ে উঠতে হবে। তাই চেষ্টা করো যে রান্নার কাজটা, কুকিংটা কিভাবে করতে হয় সেই সম্পর্কিত ধারণাটা নিজের দেশ থেকে নিয়ে আসতে। এক্ষেত্রে যারা রান্নাটা পারো না বা রান্নাটা এখনও পর্যন্ত করে হয়ে ওঠা হয়নি তাদেরকেই আমি বলছি, তারা রান্নাটার একটি বেসিক আইডিয়াটা একটু নিয়ে এসো। কারণ এখানকার দৈনন্দিন যে সমস্ত খাবারগুলো যেগুলো রেগুলার লাগে, যেরকম ধরো ভাত, ডাল, চিকেন বা কিছু সবজি, যেগুলো রান্না করাটা তোমার পক্ষে ইজি হবে সেই সমস্ত রান্না করার কিছু রেসিপি তোমরা জেনে আসো বা একটু যদি প্র্যাকটিস করে আসো তাহলে কিন্তু এখানে এসে রান্না করে খেতে কিন্তু তোমাদের অনেকটা সুবিধা হবে। কারণ এখানে যত্রতত্র যে ইন্ডিয়ান restaurant সেটাও পাবে না। এখানকার খাবার বলতে বার্গার, পিৎজা এগুলোও সবসময় খেতে খেতে ভালো লাগবে না। আর এখানে যে সবসময় যে অর্ডার করে খাবে সেটাও সবসময়তে তোমাদের পক্ষে পসিবল হবে না নতুন আসার পর। তাই আমি বলবো এখানে আসার আগে কিন্তু কুকিং সম্পর্কে একটু বেসিক কিছু আইডিয়াটা কিন্তু অবশ্যই নিয়ে এসো।
আমেরিকাতে যেহেতু বাড়িঘর সমস্ত কিছুই কাঠ দিয়ে তৈরি, কেন কাঠ দিয়ে তৈরি সেটা সম্পর্কিত আমার একটি ডিটেল ভিডিও আছে, ভিডিওটির লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। এবার কাঠ দিয়ে যেহেতু এখানকার বাড়িঘর তৈরি হয়, তাই এখানকার যে বাথরুম এবং যে রান্নাঘর সেগুলোও একটু অন্য ধরনের আমাদের দেশের তুলনাতে। এখানকার বাথরুমেতে জলের ব্যবহার ভীষণই লিমিটেড, জলের জায়গাতে এখানেতে বেশিরভাগ ক্ষেত্রেই টিস্যু পেপার ব্যবহার করা হয় এবং এখানকার শাওয়ারের জায়গায় বাথটাব ব্যবহার করা হয়। সেই ব্যাপারগুলো একটু তোমরা মাথায় রাখবে। আর এখানেতে রান্নাঘরে বেশিরভাগ ক্ষেত্রে ইলেকট্রিক কুকটপ ব্যবহার করা হয়, মাইক্রো ওভেন, ডিশওয়াশার এই সমস্ত ব্যবহার করা হয় থাকে। এইগুলোর জন্যে তোমরা যদি একটু মেন্টালি প্রিপেয়ার হয়ে আসো বা ইউটিউবের ভিডিও দেখে যদি একটু নলেজ গেইন করে আসো আমাদের দেশ থেকে, তাহলে কিন্তু তোমাদের এখানে এসে সুবিধা হবে। নয়তো এখানে এসে সম্পূর্ণ একটা নতুন জিনিস তোমাদের ওপরেতে চাপবে, সেক্ষেত্রে কিন্তু একটু অ্যাবজর্ব করতে প্রবলেম হয়ে যাবে। তার থেকে যদি দেশ থেকে আসার আগে একটু মেন্টালি প্রিপেয়ার হয়ে থাকো তাহলে সেক্ষেত্রে কিন্তু অনেকটা ভালো হবে। এবার আসি ক্রেডিট কার্ডের কথায়। আমাদের দেশে আমরা হয়তো এখনও অনেক মানুষ আছি যারা ক্রেডিট কার্ডে অভ্যস্ত নই। আমেরিকাতে কিন্তু ক্রেডিট কার্ড প্রায় মাস্ট। ক্রেডিট কার্ডে ক্রেডিট যে স্কোর আছে সেটার উপর ডিপেন্ড করে এখানে লোনের রেট অফ ইন্টারেস্ট। তাই এখানে আসার আগে তোমরা ক্রেডিট কার্ড সম্পর্কে একটি ডিটেল ধারণা নিয়ে আসতে পারো, কারণ ওখানকার যদি একটু ক্রেডিট কার্ড ইউজ করে থাকো বা ইউজ ক্রেডিট কার্ড ইউজ করার প্রিভিয়াস এক্সপিরিয়েন্স থেকে থাকে, তাহলে কিন্তু সেটা পরবর্তী ক্ষেত্রে তোমাদের america এলে কাজে লাগবে। যদিও ক্রেডিট স্কোরের ক্ষেত্রে কোনো সুবিধা হবে না, কিন্তু ক্রেডিট কার্ডের যে কনসেপ্ট সেটা কিন্তু প্রায় এক। তাই ক্রেডিট কার্ডের কনসেপ্টটা যদি তোমাদের থাকে সেক্ষেত্রে অনেকটাই সুবিধা হবে তোমাদের আমেরিকায় আসার পর। তাই আমি বলবো ক্রেডিট কার্ড সম্পর্কিত একটু ডিটেল একটু ধারণা নিয়ে এসো। এখন যদিও বেশিরভাগ মানুষ কম্পিউটার সম্পর্কে মিনিমাম নলেজ আছে, তবুও আমি বলবো যাদের এখনও পর্যন্ত কম্পিউটারের সেরকম নলেজ নেই তারা একটু হলেও কম্পিউটারের বেসিক নলেজগুলো নিয়ে আসো। যেমন ধরো কম্পিউটারের ওয়ার্ড, এক্সেল, পাওয়ার পয়েন্ট এগুলো কিন্তু একটু জেনে আসতেই হবে, কারণ আমেরিকার মতো দেশে কম্পিউটার জানে না এমন মানুষ প্রায় খুঁজে পাওয়া যায় না। তাই যারা এখনও পর্যন্ত কম্পিউটারের সম্পর্কে সেরকম নলেজ নেই তারা অবশ্যই একটু হলে কম্পিউটার সম্পর্কিত বেসিক জ্ঞানটা নিয়ে এসো। আমেরিকাতে আসার পর তোমাদের বেসিক নেসেসিটিকে প্রাধান্য দেওয়া উচিত, লাক্সারিকে নয়। কারণ একদম নতুন দেশ, নতুন মানুষজন, সেখানে তোমরা এসেছো এক যখন প্রথম, তখন তোমাদের একদম পুঁজিও ভীষণ লিমিটেড। সেখানে এসে তোমরা যদি অলীক কিছু স্বপ্ন কল্পনা করো সেটা কিন্তু জাস্ট অবাস্তব হয়ে যাবে এবং সেটা কিন্তু তোমাদের পক্ষে অসম্ভব হয়ে থাকবে। তাই তোমাদের বেসিক জিনিসগুলো নিয়ে ছোট্ট ছোট্ট পায়েতে তোমাদের এই america জীবনটাকে শুরু করো, তাতে কিন্তু পরবর্তীকালে জীবনটা আরও মধুর হয়ে যাবে।
আশা করি আমি এই ভিডিওর মাধ্যমেতে আমেরিকায় আসার আগে কিভাবে তোমরা নিজেদেরকে মেন্টালি প্রিপেয়ার করবে, কিভাবে আমেরিকায় এসে নতুনভাবে দেশটাকে আপন করে নেবে সেই সম্পর্কিত একটি ধারণা দিতে পেরেছি। ভিডিওটা ভালো লাগলে লাইক করো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Till then, bye bye.